প্রিয় দর্শক, চ্যানেল সিক্সটিনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, সেটি হচ্ছে শিল্পকলা একাডেমীর মহাপরিচালকের পদ থেকে সৈয়দ Jamil Ahmed পদত্যাগ করেছেন। প্রথম আলোতে এসছে এবং সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হচ্ছে বিষয়টি। বহুল আলোচিত সৈয়দ Jamil Ahmed শিল্পকলা একাডেমীর মহাপরিচালক হয়েছেন, ঠিক আছে। মহাপরিচালক হয়ে তিনি বেশ দাপুটেভাবে শিল্পকলা একাডেমি পরিচালনা করছেন এবং তার সময়ে দুঃখজনক ঘটনা, নাটকের ইতিহাসে সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা যেটি, মঞ্চস্থ অবস্থায়, মঞ্চে প্রদর্শিত অবস্থায় নাটক তিনি স্টেজে গিয়ে বন্ধ ঘোষণা করেছেন। এটি তার চরিত্রের সাথে যায় না। তার সময় কিন্তু ঢাকা নাট্যোৎসব বন্ধ হয়েছে, তার সময় কিন্তু বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনে একটা বিশৃঙ্খলা দেখা দিয়েছে এবং সেই বিশৃঙ্খলার ব্যাপারে তিনি কোনো পদক্ষেপ নেননি অথবা দেশবাসী তার কোনো ভূমিকার কথা জানতে পারেনি। এবং কেন তিনি এত সমালোচিত? যেহেতু তাকে সবাই নাট্য ব্যক্তিত্ব, নাটকের নিবেদিত মানুষ হিসেবে জানে, সেহেতু সৈয়দ জামিল আহমেদের কাছ থেকে এই ধরনের ভূমিকা মানুষ আশা করেনি। তিনি যে পদে গিয়েছেন, পদে আসার আগে তিনি যে সম্মানের অধিকারী ছিলেন, সম্মানিত একজন মানুষ ছিলেন, সেই সম্মান তিনি এই পদে এসে পরিপূর্ণভাবে হারিয়ে ফেলেছেন। এখন কেউ কেউ বলছেন এই পদত্যাগের মাধ্যমে কি তিনি তার সম্মান ফিরে পাবেন, সেটাই ভবিষ্যতে বলে দেবে। তবে এই পদে যাওয়াটা দেশবাসী বা নাট্যবোদ্ধা, সাংস্কৃতিক অঙ্গনে যারা আছেন তাদের কাছ থেকে যেটি আমরা জেনেছি যে সৈয়দ জামিল আহমেদের এই পদে আসাটা ঠিক হয়নি। তিনি ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, ঠিক আছে, সেখান থেকে তিনি অবসরে গেছেন। শিল্পকলা নাট্যকলা বিভাগের তিনি প্রধান ছিলেন। বিভিন্নভাবে দেশ বিদেশে তার ব্যাপক পরিচিতি রয়েছে নাটকের একজন নিবেদিত প্রাণ মানুষ হিসেবে। সেই হিসেবে ব্যাপকভাবে তিনি এই শিল্পকলার ডিজি পদে গিয়ে সমালোচিত হয়েছেন, এটা সত্য। কেন তিনি পদত্যাগ করেছেন সেটা কিন্তু তিনি উল্লেখ করেননি। তবে এটি একটি গুরুত্বপূর্ণ ঘটনা এই কারণে গুরুত্বপূর্ণ ঘটনা এই কারণে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে এই মহাপরিচালক, সচিব বা উচ্চপদস্থ কোনো ব্যক্তির সম্ভবত এটি প্রথম পদত্যাগ। সেই কারণে বিষয়টি বেশ গুরুত্বপূর্ণ। পত্রিকায় যেটি লেখা হয়েছে, বাংলাদেশ শিল্পকলা একাডেমীর মহাপরিচালকের পদ থেকে পদত্যাগের ঘোষণা দিলেন নাট্য ব্যক্তিত্ব সৈয়দ Jamil Ahmed. এরই মধ্যে আপনারা হয়তো ঘটনাগুলো জেনেছেন, তবু একটু পড়ে শোনাচ্ছি। আজ শুক্রবার সন্ধ্যা শিল্পকলা একাডেমিতে আয়োজিত এক অনুষ্ঠানে পদত্যাগের কথা সামনে আনেন তিনি। একটা অনুষ্ঠানে কিন্তু তিনি এই ঘোষণা দিয়েছেন। রাজনৈতিক পট পরিবর্তনের পর গত বছরের দশ সেপ্টেম্বর শিল্পকলার মহাপরিচালকের দায়িত্ব নেন সৈয়দ Jamil Ahmed. এর সাড়ে পাঁচ মাস পর পদ ছাড়লেন তিনি। আজ শিল্পকলা একাডেমির প্রশিক্ষণ বিভাগের আয়োজনে মুনির চৌধুরী প্রথম জাতীয় নাট্যোৎসবের সমাপনী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Jamil Ahmed. আজকে তিনি একটা উৎসবের সমাপনী অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন। অনুষ্ঠানের মঞ্চে থাকা শিল্পকলা একাডেমীর সচিব মোহাম্মদ ওয়ারেস হোসেনের হাতে পদত্যাগপত্র তুলে দেন নাট্য ব্যক্তিত্ব। এই নাট্য ব্যক্তিত্ব অর্থাৎ শিল্পকলার সচিব যিনি, তার হাতে তিনি পদত্যাগপত্র তুলে দিয়েছেন। যদিও বিষয়টি সচিবের কাছে, শিল্পকলা সংস্কৃতি মন্ত্রণালয়ের সচিবের কাছে দেওয়ার কথা ছিল, কিন্তু তিনি শিল্পকলা একাডেমীর সচিবের কাছে দিয়েছেন, ঠিক আছে। তবে পদ মহাপরিচালকের পদত্যাগপত্র শিল্পকলার সচিবের গ্রহণের এখতিয়ার নেই, এটি হলো সচিব বলছেন। শিল্পকলার সচিব মোহাম্মদ ওয়ারেস হোসেন বলেন, অনুষ্ঠানে উপস্থিত দর্শকদের সামনে, দর্শক ছিল সেখানে, দর্শকদের সামনে বলেন, শিল্পকলার সচিব হিসেবে পদত্যাগপত্র আমি শুধু হাতে নিয়েছি, ঠিক আছে। শিল্পকলা একাডেমির কোনো কর্মকর্তা কর্মচারী এই পদত্যাগপত্র গ্রহণ করেননি পদত্যাগপত্র গ্রহণ করেননি। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সচিব রুটিন দায়িত্ব মোহাম্মদ ফরিদুর রহমান আজ সন্ধ্যায় প্রথম আলোকে জানান, তিনি চিঠি এখনো পাননি, তবে বিষয়টি তিনি শুনেছেন। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সচিব যিনি, চিঠি পাওয়ার পর বিষয়টি নিয়ে কথা বলতে পারবেন। বিষয়টি নিয়ে বক্তব্য জানতে সৈয়দ জামিল আহমেদকে ফোন করা হলেও কোনো সাড়া পাওয়া যায়নি। আচ্ছা, যাই হোক, এই হচ্ছে মোটামুটি ঘটনা। অর্থাৎ তিনি পদত্যাগ করেছেন, এটি কনফার্ম, এটি নিশ্চিত। তবে তার যে সম্মানহানি হয়েছে, ব্যাপক সমালোচনা হয়েছে সারা বাংলাদেশে তার ভূমিকার জন্য, বিশেষ করে নাট্য অঙ্গনের যারা, সাংস্কৃতিক অঙ্গনের যারা, তারা ব্যাপকভাবে তার সমালোচনা করেছেন। তবে সৈয়দ জামিল আহমেদের এই ধরনের সরকারি পোস্টে তিনি যে সম্মানের সাথে ছিলেন, সেই সম্মানটা তিনি হারিয়েছেন এই পদ গ্রহণ করার পর থেকে। এখন তার হয়তো উপলব্ধি হয়েছে, পারিবারিকভাবে হয়তো সিদ্ধান্ত নিয়েছেন যে আপনার এই পদে থাকা ঠিক না, অথবা সরকারের সাথে অন্য কোনো ঘটনা ঘটেছে কিনা সেটি কিন্তু আমরা এখনো জানি না, সেটি প্রকাশিত হবে। আবার এটাও একটা বিষয় যে সৈয়দ জামিল আহমেদের মতো একজন মানুষ হচ্ছেন শিল্পকলা একাডেমির ডিজি, আর তার শিখ স্যার হচ্ছেন, মানে প্রধান ব্যক্তি হচ্ছেন, উপদেষ্টা হচ্ছেন মোস্তফা সরোয়ার ফারুকী। এটিও কোনোভাবে গ্রহণযোগ্য নয়, গ্রহণ করা যায় না। যদি ফারুকী সাহেব ডিজি হতেন, সৈয়দ Jamil Ahmed উপদেষ্টা হতেন, সেটি মানাতো। এখন সৈয়দ Jamil Ahmed যেখানে যাবেন, ওই উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীকে দেখলে সঙ্গত কারণে উঠে দাঁড়াতে হবে বা সালাম দিতে হবে বা কিছু একটা করতে হবে, সেটি কিন্তু এক ধরনের বেমানান মনে হয়েছে। হয়তো তিনি মনে মনে উপলব্ধি করেছেন যে এটি আমার পক্ষে যায় না, আমার সাথে যায় না, কাজে পদত্যাগ করাটাই তার জন্য সমীচীন বলে মনে হয়, বা অন্য কোনো ইঙ্গিত বহন করে কিনা সেটি কিন্তু এই মুহূর্তে বলা যাচ্ছে না, সেটি ভবিষ্যতে বলে দেবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।